এটাই কি ক্রিকেট ইতিহাসের সেরা ক্যাচ? গ্লেন ম্যাক্সওয়েল আবারও দেখালেন কেন তাকে বলা হয় আধুনিক সময়ের সেরা ফিল্ডার। বিগ ব্যাশ লিগে ব্রিসবেন হিটের বিপক্ষে ম্যাচ 17তম ওভারে যা ঘটল তা ক্রিকেট বিশ্বে তোলপাড় তুলেছে। উইল প্রেস্টিজের লং অনের উপর দিয়ে ছক্কা হাঁকানোর চেষ্টাকে রূপকথায় বদলে দিলেন ম্যাক্সওয়েল। মিডল স্টাম্পের উপর ডেল লরেন্সের বলটি তুলে মারলেন প্রেস্টিজ, কিন্তু ম্যাক্সওয়েলের অসাধারণ দক্ষতায় বলটি গেল তালুবন্দি। লাফিয়ে মাঠের বাইরে থেকেই বল ভেতরে ঠেলে দিলেন তিনি। এরপর নিজে ফিরে এসে সহজেই ধরে ফেললেন। খালি চোখে অবিশ্বাস্য মনে হলেও রিপ্লেতে পরিষ্কার। আইসিসির নিয়ম মেনেই এটি আউট। মাইকেল ভনের মতে এটি শুধুই ক্যাচ অব the year নয়, সম্ভবত তার দেখা সেরা ক্যাচ। ম্যাক্সওয়েলের মতোই ক্যাচ কেউ নিতে পারবে না, এটা অবিশ্বাস্য। এর চেয়ে ভালো ক্যাচ আমি দেখিনি। ম্যাচে ব্রিসবেন হিট 20 ওভারে 7 উইকেটে তুলেছিল 149 রান। ম্যাক্স ব্রায়ান্ট অপরাজিত ছিলেন 77 রানে। তবে এই ম্যাচের মূল আকর্ষণ ছিল ম্যাক্সওয়েলের ক্যাচ। এমন ক্যাচে বারবার দেখা যায় না। এটি কি আপনার দেখা সেরা ক্যাচ? কমেন্টে জানান। গ্লেন ম্যাক্সওয়েলের অবিশ্বাস্য দক্ষতার আরও এমন মুহূর্ত দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী।